নমস্কার, আপনারা দেখছেন কথার কথা, আপনাদের সঙ্গে রয়েছি আমি অনুপ। আজ আলোচনা করব প্রতিবেশী বাংলাদেশকে নিয়ে। প্রতিবেশী বাংলাদেশের সঙ্গে ফের ভারতের উত্তেজনা সৃষ্টি হয়েছে। এই উত্তেজনার কারণ তিন বাংলাদেশির মৃত্যু এবং এই তিন বাংলাদেশির মৃত্যুকে কেন্দ্র করে এই মুহূর্তে দুই দেশের মধ্যে পরিস্থিতি কিন্তু ধীরে ধীরে উত্তপ্ত হয়ে উঠেছে। ঠিক কি ঘটেছে আমরা জানার চেষ্টা করব। জানা যাচ্ছে ত্রিপুরার খোয়াই জেলার একটি গ্রাম বিদ্যাবিল গ্রাম, সেই বিদ্যাবিল গ্রামে তিন বাংলাদেশের মৃত্যু হয়েছিল। কিভাবে এই তিন বাংলাদেশের মৃত্যু হয়েছিল জানা যাচ্ছে, এই বিদ্যাবিল গ্রাম যেখানে ঘটনাটি ঘটেছে সেই গ্রামটি সীমান্ত থেকে, অর্থাৎ বাংলাদেশ সীমান্ত থেকে 3 কিলোমিটার দূরে। এই 3 কিলোমিটার দূরে তিন বাংলাদেশি নাগরিক তারা প্রবেশ করে। তাদের উদ্দেশ্য ছিল গরু পাচার এবং ওই গ্রামের বিভিন্ন গোয়াল থেকে তারা গরু পাচারের চেষ্টা করছিল, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং গ্রামবাসীরা সতর্ক হয়ে ওঠেন। গ্রামবাসীরা সতর্ক হয়ে উঠে ওই তিনজন অনুপ্রবেশকারীর ওপর চড়াও হন এবং সেই সময় কিন্তু এই তিন অনুপ্রবেশকারী আক্রমণাত্মক রূপ নেয় এবং আক্রমণাত্মক রূপ নিয়ে তারা ধারালো অস্ত্র দিয়ে গ্রামবাসীদের ওপর চড়াও হয়। এই চড়াও হওয়ার ঘটনায় এক গ্রামবাসীর ঘটনাস্থলে মৃত্যু হয়। ধারালো অস্ত্র দিয়ে বারবার করে কোপ মেরে তাকে খুন করা হয়েছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং এই ঘটনার পর স্বাভাবিকভাবেই গ্রামবাসীদের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ে। তারা চড়াও হয় ওই তিন অনুপ্রবেশকারীর ওপর এবং এই ঘটনায় তিন অনুপ্রবেশকারীর মৃত্যু হয়। এবার এই ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে, সীমান্ত এলাকায় উত্তেজনা রয়েছে, সীমান্তে বিএসএফ তাদের পাহারা বাড়িয়েছে। কিন্তু বাংলাদেশের বক্তব্য এই তিন অনুপ্রবেশকারী নাকি অনুপ্রবেশকারী নয়, এই তিন অনুপ্রবেশকারী তারা ইনোসেন্ট এবং বাংলাদেশের এই তিন নাগরিকের ওপর মব লিঞ্চিং এর ঘটনা ঘটেছে, গণপিটুনির ঘটনা ঘটেছে এবং এর জন্য দায়ী ভারত। ভারতকে এই ঘটনার নিরপেক্ষ এবং স্বচ্ছ তদন্ত করতে হবে এবং এই ঘটনায় যারা অভিযুক্ত, অর্থাৎ যারা নিজেদের প্রাণ রক্ষার্থে এই তিনজনের উপর চড়াও হয়েছিল, সেই অভিযুক্তদের বিরুদ্ধে যথাযথ আইনি পদক্ষেপ নিতে হবে। এবং এর পাশাপাশি এই তিন মৃতদের পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে ভারত সরকারকে। শুধু তাই নয়, এই ধরনের ঘটনা যাতে না ঘটে তার অ্যাসিওরেন্স দিতে হবে ভারত সরকারকে। এছাড়াও এই ঘটনাকে অমানবিক, বেআইনি এবং মানবতা বিরোধী বলেও কিন্তু দেগে দিয়েছে বাংলাদেশ সরকার। এবং এই ঘটনায় প্রতিবাদ জানানো হয়েছে বাংলাদেশের পক্ষ থেকে। ঢাকায় ভারতীয় দূতাবাসে অফিসিয়ালি প্রতিবাদ জানানো হয়েছে এবং তীব্র প্রতিবাদ জানানো হয়েছে বাংলাদেশের পক্ষ থেকে। এবং বাংলাদেশের এই অবস্থানের পর স্বাভাবিকভাবেই চুপ করে বসে নেই Ministry of External Affair. Ministry of External অ্যাফেয়ারের পক্ষ থেকে কিন্তু দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দেওয়া হয়েছে যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনায় ভারতীয় নাগরিকদের কিছু করার নেই, তারা আত্মরক্ষার্থেই ওই তিনজনের ওপর চড়াও হয়েছিল এবং এই তিনজন তারা অনুপ্রবেশকারী। যেখানে ঘটনাটি ঘটেছে অর্থাৎ বিদ্যাবিল গ্রাম, সেই বিদ্যাবিল গ্রাম খোয়াই জেলার বিদ্যাবিল গ্রাম, সেটি সীমান্ত থেকে 3 কিলোমিটার দূরে। 3 কিলোমিটার দূরে ওই তিন বাংলাদেশি কি করতে এসেছিল সেই নিয়ে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার প্রশ্ন তুলেছে। মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার তারা জানিয়েছে যে এই তিন বাংলাদেশি আসলে অনুপ্রবেশকারী, অবৈধভাবে তারা ভারতবর্ষে প্রবেশ করেছিল এবং তাদের উদ্দেশ্য ছিল গরু পাচার করা এবং সে কারণেই তারা বিদ্যাবিল গ্রামে জড়ো হয়েছিলেন এবং গ্রামবাসীরা যখন সতর্ক হয়ে যায় তখন তার উপর চড়াও হয় এই তিন অনুপ্রবেশকারী এবং সেই ঘটনায় এক ভারতীয় নাগরিকের বিদ্যাবিল গ্রামের এক গ্রামবাসীর মৃত্যু হয়। তারপরই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং ওই তিনজনের মৃত্যু হয়। এবং এই ঘটনায় ভারতীয় নাগরিকদের কিছু করার ছিল না, তারা আত্মরক্ষার স্বার্থেই কিন্তু আক্রমণ করে, পাল্টা আক্রমণ করে এবং এই পাল্টা আক্রমণেই তিন অনুপ্রবেশকারীর মৃত্যু হয়। যদিও বাংলাদেশের বক্তব্য এটি ক্রস বর্ডার ক্রাইম এবং বাংলাদেশের বিদেশ মন্ত্রক তারা কিন্তু প্রকাশ্যেই বলছে এটি ক্রস বর্ডার ক্রাইম এবং ভারতের পক্ষ থেকে ক্রস বর্ডার ক্রাইম ঘটানো হয়েছে। ভারতের পক্ষ থেকে বাংলাদেশে অনুপ্রবেশ করে এই তিনজনকে পিটিয়ে মারা হয়েছে, এমনটাই কিন্তু বাংলাদেশের বিদেশ মন্ত্রক দাবি করছে। শুধু বাংলাদেশের বিদেশ মন্ত্রকই নয়, বাংলাদেশের মিডিয়া তারাও কিন্তু প্রচার করছে, ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করছে যে এটি একটি ক্রস বর্ডার ক্রাইম, ভারতের পক্ষ থেকে বাংলাদেশে প্রবেশ করে এই তিনজনকে খুন করা হয়েছে এবং এই তিনজন আসলে নিরপরাধী। যদিও এরকম কোনো ঘটনা ঘটেনি সেটি জানিয়ে দেওয়া হয়েছে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ারের পক্ষ থেকে। এবং বাংলাদেশের বিদেশ মন্ত্রকের এই বক্তব্যের পর ভারতও কিন্তু প্রতিবাদ জানিয়েছে এবং বাংলাদেশের দূতাবাসে কিন্তু প্রতিবাদ জানানো হয়েছে ভারত সরকারের পক্ষ থেকে এবং এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু যথেষ্ট উত্তেজনা রয়েছে। এবং আমরা জানি বাংলাদেশের সঙ্গে ভারত সবচেয়ে বড় বর্ডার শেয়ার করে, 4096 কিলোমিটার বর্ডার শেয়ার করে, অর্থাৎ ভারতের অন্যান্য যে সমস্ত প্রতিবেশী দেশ রয়েছে পাকিস্তান এবং চীন বা মায়ানমার, তার থেকে অনেক বেশি বর্ডার শেয়ার কিন্তু বাংলাদেশের সঙ্গে। এবং শুধুমাত্র ত্রিপুরা জেলার সঙ্গে, ত্রিপুরা রাজ্যের সঙ্গে 896 কিলোমিটার বর্ডার রয়েছে বাংলাদেশের এবং এই বর্ডার কিন্তু বিভিন্ন অবৈধ কাজের জন্য কুখ্যাত। সে গরু পাচার হতে পারে, সে মাদক পাচার হতে পারে, সে মানব পাচার হতে পারে। মূলত বাংলাদেশের দিক থেকে এই ধরনের ঘটনা ঘটানো হয় বলে অভিযোগ এবং এই ঘটনায় যথেষ্ট উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য কিন্তু যখন ফেন্সিং দেওয়ার চেষ্টা করা হয় ভারত বাংলাদেশের বিভিন্ন বর্ডার এলাকায়, তখন কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে বাধা আসতে আমরা দেখেছি, বাংলাদেশ বর্ডার গার্ডের পক্ষ থেকে আমরা বাধা আসতে দেখেছি। এবং ইউনূস সরকার যখন সবে সবে ক্ষমতায় আসে, অর্থাৎ গত বছর অগস্টে যারা তখন যখন সবে সবে ক্ষমতায় আসে ইউনূস সরকার, তখন কিন্তু বাংলাদেশিরা ভারতে এসে বিভিন্ন কাজকর্ম করছেন এবং বিভিন্ন কাজে বাধা দিচ্ছেন এবং বাংলাদেশের সিকিউরিটি গার্ড, বাংলাদেশের বর্ডার সিকিউরিটি গার্ড তারা ভারতবর্ষে প্রবেশ করে ভারতীয়দের ফেন্সিং দিতে, বিএসএফ কে ফেন্সিং দিতে বাধা দিচ্ছে, এমন ঘটনাও কিন্তু আমাদের নজরে এসেছে। এবার যে বিষয়টি হচ্ছে, এই ঘটনা কি প্রথমবার ঘটলো? উত্তর হলো না, এই ঘটনা প্রথমবার ঘটেনি। এর আগে বেশ কয়েকবার এরকম ঘটনা ঘটেছে। এর আগে ত্রিপুরাতেই এরকম ঘটনা ঘটেছে, এর আগে মেঘালয়ে এই ধরনের ঘটনা ঘটেছে। তাহলে এই ঘটনা নিয়ে এত কেন প্রচার করা হচ্ছে? একটি অনুপ্রবেশের ঘটনাকে আন্তর্জাতিক ইস্যু কেন বানানোর চেষ্টা করা হচ্ছে? উত্তরটি খুব পরিষ্কার। উত্তরটি হলো, মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা, বাংলাদেশের প্রধান উপদেষ্টা, তিনি এখন যথেষ্ট কোণঠাসা এবং যখনই তিনি কোণঠাসা হয়ে পড়েন তখন ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করে নিজের দায় ঝাড়ার চেষ্টা করেন এবং নিজের দিক থেকে ফোকাস করিয়ে দেওয়ার চেষ্টা করেন। এবং মোহাম্মদ ইউনূস তিনি বাংলাদেশে যে আশা নিয়ে ক্ষমতায় এসেছিলেন সেই আশা তিনি কিছুই পূর্ণ করতে পারেননি। এবং আমরা জানি বাংলাদেশের জুলাই জাতীয় সনদ, যে জুলাই জাতীয় সনদ নিয়ে 17 তারিখ যে জুলাই জাতীয় সনদের সই হওয়ার কথা ছিল, সেই জুলাই জাতীয় সনদে কিন্তু বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ দল বা বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পার্টি তারা কিন্তু সই করেনি, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। জামাত কিন্তু এই জুলাই জাতীয় সনদে সই করেনি এবং এর পাশাপাশি যাদের হাত ধরে এতদিন ক্ষমতায় বসে রয়েছেন, প্রধান উপদেষ্টা চেয়ারে বসে রয়েছেন মোহাম্মদ ইউনূস, সেই ছাত্ররাই কিন্তু এই জাতীয় সনদে, জুলাই জাতীয় সনদে সই করেনি এবং ছাত্রদের দল ন্যাশনাল সিটিজেন পার্টি তারা কিন্তু এই জুলাই জাতীয় সনদে সই করেনি, যেটা 17 তারিখ সই হয়েছে, 17ই অক্টোবর। এবং এই ঘটনায় ছাত্রদের মধ্যে ক্ষোভ রয়েছে এবং মোহাম্মদ ইউনূস তিনি ছাত্রদেরকে ব্যবহার করে ক্ষমতায় বসেছেন এমন অভিযোগও উঠতে শুরু করেছে। এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ চলছে, ছাত্রদের পক্ষ থেকে বিক্ষোভ দেখানো হচ্ছে। সেই বিক্ষোভ থেকে নজর ঘোরাতেই কি বাংলাদেশ ভারতের ওপর এই ধরনের অভিযোগ আনছে এবং এই ধরনের ঘটনা, অনুপ্রবেশের ঘটনা, গরু পাচারের ঘটনাকে একটি আন্তর্জাতিক ইস্যু তৈরি করার চেষ্টা করছে? প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। এই ধরনের আন্তর্জাতিক খবর যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সঙ্গে থাকবেন কথার কথা ইউটিউব চ্যানেলের, আর যাওয়ার আগে লাইক সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নমস্কার।